আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Alpha-Edu Point চ্যানেলে তোমাদের স্বাগত জানাচ্ছি। কেমন আছো তোমরা? ভালো নিশ্চয়ই। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আমি তোমাদের ষষ্ঠ শ্রেণীর গণিত বিষয় তোমাদের মূল বইয়ের 6 পৃষ্ঠা প্রথম অধ্যায় অনুশীলনী 1.1 এর 3 নং অঙ্কগুলো সমাধান করে দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। এর পূর্বের ভিডিওতে আমি 3 নং উম্ম পর্যন্ত অঙ্কগুলো সমাধান করে দেখিয়েছিলাম। আশা করছি তোমরা সেই ভিডিওগুলো দেখেছো এবং অঙ্কগুলো বুঝতে পেরেছো। আর যারা নতুন তারা আমার চ্যানেল থেকে পূর্বের ভিডিওগুলো দেখে আসতে পারো, তাহলে তোমাদের জন্য বুঝতে সুবিধা হবে। আর নিয়মিত ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন রাখতে পারো, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড দিব তখন তুমি এর নোটিফিকেশান পেয়ে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা এই চ থেকে শুরু করব, চ থেকে শেষ পর্যন্ত, 3-এর চ থেকে শেষ পর্যন্ত করার চেষ্টা করব। তো এখানে চ নম্বরে দেখো, আমরা এই সংখ্যাগুলোতে আমরা প্রথমে 3 ঘর পর কমা, তারপরে 2 ঘর, তারপরে 2 ঘর, তারপরে 2 ঘর, এভাবে কমা দিয়ে দিলে আমাদের জন্য বুঝতে সুবিধা হবে। তো এখন স্থানীয় মান বের করতে বলছে। প্রথমে 9-এর স্থানীয় মান আমরা এখানে পাচ্ছি 9 একক, অর্থাৎ 9, 9 একক হলো 9। এরপরে পরেরটা কিন্তু 0, সুতরাং শূন্যের স্থানীয় মান বের করতে হবে না, কারণ যেহেতু বলা হয়েছিল যে সার্থক অঙ্ক, তো সার্থক অঙ্ক তো 0 নয়, এই জন্য আমরা এটা বের করব না। তাহলে এরপরে চলে যাব 7-এ। তাহলে 7-এর স্থানীয় মান 7, তাহলে এটা কিন্তু দশক না, 7 শতক, 7 শতক, 7 শতক কি 700, 7 শতক মানে কি 700। এরপরে আছে 9, 9-এর স্থানীয় মান 9000, 9000, 9000। এরপরে দেখো শূন্য আছে 3টা, তাহলে শূন্য আমাদের কিছুই বের করতে হবে না, যেহেতু শূন্যের সার্থক অঙ্ক নয়। তাহলে 5-এ চলে যাবো আমরা, 5। তাহলে 5-এর স্থানীয় মান এখানে দেখো একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। তাহলে 5-এর স্থানীয় মান 5 কোটি, তাহলে আমরা এখানে দিব 5 কোটি, 5 কোটি। আর এখানে শূন্য দেওয়ার ক্ষেত্রে এই 5-এর পরে গণনা করে নেব কতগুলো শূন্য আছে, 3 আর 2 5 আর 2 7, 7টা শূন্য আছে। তাহলে 1 2 3 4 5 6 7, এই 7টা 2 3 3 4 5 6 7, এই 7টা শূন্য দিলে আমরা 5 কোটি পেয়ে যাব। এরপরে 2-এর স্থানীয় মান, তাহলে এখানে দেখো কোটি যখন আমরা লিখি কোটির পরে কিন্তু আর কোনো ঘর থাকে না, তখন এটাকে আবার একক দশক বলেই পড়তে হয়। তখন আমরা এখানে 2 দশক কোটি লিখতে পারি, এখানে 5 একক কোটি লিখতে পারতাম, লিখলে ভালো হয়, 5 একক কোটি। আর এখানে আমরা লিখব যে 2 দশক কোটি, 2 দশক কোটি, 2 দশক কোটি, অর্থাৎ এখানে এটার মান হবে হলো 2 দশক কোটি মানে 2 দিয়ে এখানে দেখো 8টা শূন্য হবে, এই যে এখান থেকে এই পর্যন্ত 8টা শূন্য, 1 2 3 4 5 6 7 8, 8টা শূন্য হবে, 1 2 3 4 5 6 7 8, এই 8টা শূন্য হবে। তাহলে 2-এর স্থানীয় মান 2 দশক কোটি। তাহলে আমরা কত কত পেলাম এটা আমরা একটু এখানে লিখে দিই। 9 পেয়েছি একটা, মানে 9 পেয়েছি, 700 পেয়েছি, তারপরে 9000 পেয়েছি, তারপরে 5 কোটি পেয়েছি, তারপরে আমরা এই 2 মানে 20 কোটি পেয়েছি, 8টা হবে। তাহলে এটা চ নং অঙ্কের উত্তর। এরপরে 6 নম্বরে চলে আসি। 6 নম্বরে দেখো এটাও আমরা একটু কমা দিয়ে নিই, তাহলে লিখতে সুবিধা হবে। এখানে কমা দিলাম, এই 2 ঘর পর কমা, আবার 2 ঘর পরে কমা, আবার 2 ঘর পরে কমা। তাহলে প্রথমে আছে কি 5, তাহলে পাঁচের স্থানীয় মান 5 একক, 5 একক মানে কত 5। এরপরের সংখ্যা কি আছে 4, 4-এর স্থানীয় মান 4 দশক, অর্থাৎ 4 দশক কত 40। এরপরে আছে 8, তাহলে 8-এর স্থানীয় মান কত হচ্ছে 8 শতক, 8 শতক কত 800। এরপরে আছে 7, তাহলে 7-এর স্থানীয় মান 7000, 7000, 7000। এরপরে 1 2 3 4টা শূন্য, অর্থাৎ এখানে কি নাই, এখানে হলো সার্থক অঙ্ক নাই, 4টা শূন্য। তাহলে আমরা লাস্টে যাই কোথায় যাব 9, তাহলে 9-এর স্থানীয় মান 9। তাহলে দেখো একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। তাহলে 9-এর স্থানীয় মান কিন্তু 90 কোটি। তাহলে আমরা 9-এর স্থানীয় মান এটা লিখব যে 9 দশক, দশক কোটি, দশক কোটি। আর শূন্য কিভাবে দিব? 9 দিয়ে এখানে যতগুলো শূন্য আছে, এখানে যতগুলো শূন্য আছে মানে সংখ্যা আছে, যতগুলো সংখ্যা আছে ততগুলো শূন্য। 2 3 আর 2 5 আর 2 7 8, 8টা দিয়ে দেবে এখানে। 1 2 3 4 5 6 7 8টা। এরপরে সর্বশেষ অঙ্ক 5, তাহলে 5-এর স্থানীয় মান হবে, 5-এর স্থানীয় মান হবে, তাহলে ওইটা যদি 9 দশক কোটি হয় তাহলে এটা 5 কি হবে? শতক কোটি হবে, 5 শতক কোটি। তাহলে 5 দিয়ে এই বাকিগুলো শূন্য, সবগুলো শূন্য দিয়ে দিলে 5-এর স্থানীয় মান 5 শতক কোটি। তাহলে আমরা কি কি পেলাম এটা একটু লিখে দিব এই জায়গায়। 5 পেয়েছি, তারপরে 40 পেয়েছি, এরপরে 800 পেয়েছি, 7000 পেয়েছি, তারপরে 9 দশক কোটি অর্থাৎ 90 কোটি, এখানে 2 4 6 8টা, 8টা, এরপরে লাস্টে 9টা, এই 9টা। তাহলে এটা 6-এর উত্তর হয়ে গেল। আচ্ছা, এরপরে বর্গীয় জ, বর্গীয় জতে আমরা যদি কমা দিয়ে নিই তাহলে পড়ার সুবিধার্থে কমা দিচ্ছি। এই তাহলে প্রথমে আছে 2, 2-এর স্থানীয় মান 2 একক 2, 2 একক 2। এরপরে আছে 3, 3-এর স্থানীয় মান 3 দশক অর্থাৎ 3 দশে 30। এরপরে আছে 4, 4-এর স্থানীয় মান 4 শতক 400, 4 শতক। এরপরে 8-এর স্থানীয় মান, 8-এর স্থানীয় মান 8000, 8000। এরপরে আবার 5-এর স্থানীয় মান হাজারের পরে কি অযুত, তাহলে 5 অযুত মানে কি 50,000, 50,000। এরপরে আছে হইল 7, তাহলে 7-এর স্থানীয় মান 7 লক্ষ, 7 লক্ষ, 7 লক্ষ। তাহলে 7 দিয়ে কয়টা শূন্য?
2 3 2 5টা শূন্য, 5টা শূন্য। এরপরে 2টা শূন্য, অর্থাৎ সার্থক অঙ্ক নয়, সুতরাং এটা দেওয়ার দরকার নাই, সরাসরি চলে যাব 9-এর ঘরে। তাহলে 9-এর স্থানীয় মান কত? একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। তাহলে 90 কোটি। তাহলে আমরা এখানে দিব, এটার মান হলো 9 দশক কোটি, 9 দশক কোটি, 9 দশক কোটি হলে 9, কয়টা শূন্য দিতে হবে? 2 4 6 8টা শূন্য দিতে হবে। 4টা আছে, আমরা আরো 4টা দিয়ে দিলাম, 2 4 6 8টা শূন্য। এই হয়ে গেল বর্গীয় জন অঙ্কের উত্তর। এখন এইখানে আমরা কি কি পেয়েছি এগুলো একটু লিখে দিই। পেলাম একটা 2, এরপরে পেয়েছি হলো 30, তারপরে পেয়েছি 400, তারপরে পেয়েছি 8000, তারপরে পেয়েছি 50,000, তারপরে পেয়েছি 7 লক্ষ, 7 লক্ষ, এরপরে পেয়েছি কত? 90 কোটি, 90 কোটি। এটা বর্গীয় জ অঙ্কের উত্তর। এরপরে আজকের সর্বশেষ অঙ্ক ঝ নাম্বার। ঝ নাম্বারে দেখো কি আছে, আমরা 3 ঘর পরে কমা দিলাম, তারপরে 2 ঘর পরে কমা, তারপর 2 ঘর পরে কমা, তারপর 2 ঘর পরে কমা, তারপরে 2 ঘর পরে কমা। এইখানে দেখো প্রথমে আছে 4, তাহলে 4-এর স্থানীয় মান 4 একক, 4 একক হলো 4। এরপরে দুইটা শূন্য, তাহলে প্রয়োজন নেই, 3-এর চলে যাব আমরা। 3-এর স্থানীয় মান কি হবে? একক, দশক, শতক, হাজার, তাহলে 3000, 3000, 3000। এরপরে 2, তাহলে 2-এর স্থানীয় মান 2 অযুত, 2 অযুত, তাহলে 20,000, 2 অযুত মানে 20,000। এরপরে 9, 9-এর স্থানীয় মান 9 লক্ষ, 9, 9 লক্ষ। এরপরে একটা শূন্য আছে, সুতরাং ওটার প্রয়োজন নেই, আমরা চলে যাব 8। 8-এর ঘরে গেলে দেখো একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, তাহলে 8, এখানে আমরা লিখব একক কোটি, কারণ কি ওইখানে আরো আছে এই জন্য, অর্থাৎ একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, 8 একক কোটি। তাহলে 8-এর পরে 2 4 আর 3 7টা শূন্য আছে, তাহলে 8 দিয়ে আমাদের 7টা সংখ্যা আছে, এই জন্য 7টা শূন্য দিতে হবে।
2 4 6 7টা শূন্য। এরপরে দেখো 7, তাহলে 7-এর স্থানীয় মান হবে 7, এখানে হবে দশক কোটি, 7 দশক কোটি, 7 দিয়ে এখানে সংখ্যা শূন্য হবে 2 4 3 7 8টা, 1 2 3 4 5 6 7 8টা। এই শূন্যগুলো কিভাবে দিচ্ছি আমি, তোমরা একটু খেয়াল করো। যেই সংখ্যাটা বসাবো এখানে, যে সংখ্যাটা আমরা মান বের করতেছি ওই সংখ্যাটার পরে যতগুলো সংখ্যা আছে ততগুলো শূন্য দিয়ে দিবা, তাহলে হয়ে যাবে। এখন 7 গেল, এরপরে কি 5, তাহলে 5, 5-এর স্থানীয় মান, তাহলে 5 কি হবে এই শতক কোটি, শতক কোটি, তাহলে 5 শতক কোটি, 5-এর পরে 2 4 6 3 9টা শূন্য আছে, তাহলে 5 দিয়ে 9টা সংখ্যা আছে, 9টা শূন্য, 6 9। এরপর একটা শূন্য, সুতরাং এটা প্রয়োজন নেই। তারপরে হলো 1 আছে, তো 1-এর স্থানীয় মান দেখো শতক কোটির পরে একক দশক শতক, তারপরে কি হবে একক দশক শতক হাজার, হাজারও শেষ হয়ে গেছে শূন্যতে, এরপরে হবে অযুত, তাহলে অযুত কোটি, অযুত কোটি। এখন একের পরে 2 4 6 8 8 3 11টা সংখ্যা আছে, সুতরাং 1 দিয়ে 11টা শূন্য দিতে হবে। 4 5 6 7 8 9 10 11, 11টা শূন্য দিলে এই মান পেয়ে গেলাম। এখন আমরা কি কি পেলাম সেটা এখানে লিখে দাও। আচ্ছা, এইখানে কি কি পেলাম আমরা, 4 পেয়েছি, তারপরে 3000 পেয়েছি, 20,000 পেয়েছি, তারপরে 9 লক্ষ পেয়েছি, তারপরে 8 কোটি পেয়েছি, এরপরে 500 কোটি পেয়েছি, এরপরে আমরা পেয়েছি 1 অযুত কোটি। এটি হলো আমাদের ঝ নং অঙ্কের উত্তর। এখন এখানে বলা হয়েছিল যে যে সকল সার্থক অঙ্ক আছে তাদের স্থানীয় মান, এখানে কিন্তু বলা হয় নাই, কোনো পদ্ধতি বলা হয় নাই যে দেশীয় পদ্ধতি বা আন্তর্জাতিক পদ্ধতি। আমরা দেশীয় পদ্ধতিতেই এগুলো নির্ণয় করলাম, দেশীয় পদ্ধতিতে এইভাবে লিখতে হবে। এখন মনে করো এই সংখ্যাটা অনেক বড় মনে হচ্ছে, তো এই সংখ্যাটা যদি আমরা এই আন্তর্জাতিক পদ্ধতিতে যদি আমরা লিখতে যাই, দেখি এটা কি হয়। হ্যাঁ, এই বড় সংখ্যাটা আমরা আন্তর্জাতিক পদ্ধতিতে দেখি, যদিও বলে নাই, তারপর আমি তোমাদের এটা একটু দেখানোর চেষ্টা করছি। তো এটা যদি আন্তর্জাতিক পদ্ধতিতে হয় তাহলে আমরা কি করব, প্রথমে 3 ঘর পর কমা, তারপরে 3 ঘর পরে আর একটা কমা দিব, তারপরে তিন ঘর পরে আর একটা কমা, তারপরে তিন ঘর পরে আরেকটা কমা। তার মানে দেখো এই তিন ঘর, তিন ঘর, তিন ঘর, তিন ঘর, তাহলে এইটা কি একক দশক শতক পর্যন্ত ঠিকই থাকবে। এরপরে এটা কি হাজারের ঘর, তারপরে এটা কি, এটা হলো মিলিয়ন, তারপরে কি এটা বিলিয়ন। হ্যাঁ, তখন আমরা এইটার মান ওইভাবে লিখতে পারবো। এইখানে যদি আমরা এটাকে আন্তর্জাতিক পদ্ধতিতে পড়ি তাহলে 105 বিলিয়ন 780 মিলিয়ন 923,004 এইভাবে হবে। যাই হোক, এটা যেহেতু বলে নাই, তারপর আমি তোমাদের একটু বোঝানোর জন্য বললাম। তো এ পর্যন্ত ছিল এই মানে 3 নং। তোমরা এইগুলো স্ক্রিনশট দিয়ে ভিডিওটি থামিয়ে দিয়ে স্ক্রিনশট দিয়ে তোমরা এগুলো রেখে তোমরা প্র্যাকটিস করতে পারো। আর আশা করছি একটা বুঝে গেলে তোমরা নিজেরাই করতে পারবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও বন্ধুদের মাঝে শেয়ার করতে পারো, যেন তোমার মতো অন্যরাও উপকৃত হতে পারে। আজ এ পর্যন্তই, কথা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো রাখুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।